নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো বাঙালির অত্যন্ত প্রিয় দুর্দান্ত স্বাদের রেসিপি মাছের ডিমের কারি। এখানে আমি নিয়েছি মাছের ডিম। মাছের ডিমটা এখানে 250 থেকে 300 গ্রামের মধ্যে আছে। প্রথমে ডিমের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। এই উপকরণ দিয়ে ডিমটা খুব ভালো করে মাখিয়ে নেব। ডিমটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে কিছুটা সর্ষের তেলও দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন মেখে রাখা ডিমগুলো ভেজে নেব। এই ডিমটা আমি একসাথেই দিয়ে দিলাম এইভাবে। এখন 2-1 মিনিট আমি এইভাবে জাল দিয়ে নিয়ে তারপরে ডিমটা উল্টে দেব। 2 মিনিট মতো ডিমটা জাল করে নিয়েছি। এখন পুরো ডিমটাই আমি এইভাবে উল্টে দেব। আরও কিছুক্ষণ ডিমটা ভালো করে ভেজে নেব। মাছের ডিমটা বেশ কিছুক্ষণ আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর যেগুলো বড় পিস ছিল সেগুলো আমি খুন্তি দিয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। এখন মাছের ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এই ডিমগুলো নামিয়ে নেব। ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। আর ওই কড়াইতেই আবারও কিছুটা সর্ষের তেল দিয়েছি। আর এখানে আমি 3টে মিডিয়াম সাইজের আলু বড় বড় করে কেটে ধুয়ে রেখেছি। এই আলুগুলো এখন নুন হলুদ দিয়ে ভেজে নেব।
এইসব রান্নায় দুটো একটা আলু না দিলে একদমই ভালো লাগে না খেতে। আর বিশেষ করে আমার ছেলে খুব আলু পছন্দ করে, সেই জন্যে বেশিরভাগ তরকারিতেই চেষ্টা করি দুটো একটা আলু দেওয়ার। এখন আলুগুলো এইভাবে ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। আর ওই কড়াইতে আবারও কিছুটা সর্ষের তেল দিয়েছি। এখন ফোড়নে দেব গোটা জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটা আরও কিছুক্ষণ আমি এইভাবে কষিয়ে নেব। টমেটো পেঁয়াজটা একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন, টমেটো, পেঁয়াজ সব এইভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব হলুদে গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। এখন আমি এই মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি গরম জল।
গরম জলটা দেওয়ার পরে আলুর পরিমাণ দেখে মনে হচ্ছে আমার ঝোলটা কম হয়ে গেছে, কারণ আলুগুলো সিদ্ধ হবে, তাই আরও হাফ বাটি গরম জল দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব ভালো করে। ঝোলটা ফুটে উঠেছে, এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এইভাবে রান্নাটা বানিয়ে নেব। আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি। আলুটা প্রায় গলে গেছে, প্রায় নয় পুরোপুরি গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিম। ওপর থেকে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এখন উনুনের জালটা একদম মিডিয়ামে রেখে এই রান্নাটা ঢাকা দিয়ে 10 মিনিট আরও রান্না করে নেব। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মাছের ডিমের কারি। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।